প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা লতিরাজ বাড়ি একের, এটা হচ্ছে একটা জাত, ঠিক আছে? এই যে বেগুনি রঙের ফোঁটাটা থাকবে হালকা পরিমাণ, আর পাতাগুলো হালকা সবুজ। এটা কিন্তু একটা উন্নত জাতের একটা হচ্ছে লতি, ঠিক আছে? এটা শুকনা জমিতে কিন্তু লাগানো যাবে, কোনো সমস্যা নেই। আর একটুখানি পানি রাখলে বেশি ভালো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্ষেতটার কীরকম, মনে করেন যে উঁচাটা হয়েছে আমার প্রায় এক মানুষ সমান সমান। আর লতিগুলো একটু দেখাই আপনাদেরকে প্রথমে আগে। এই যে প্রত্যেকটার হচ্ছে ডগা দিয়ে লতিগুলো হবে, দেখতে পাচ্ছেন? এই যে হচ্ছে প্রত্যেকটা ডগা থেকে আসেই, মানে এর প্রত্যেকটা ডগাতেই লতিগুলা পাবেন। এই যেমন এটা ধরুন, এটা এখানে একটা, এটা নিচ থেকে আসছে, নিচে একটা, এখান থেকে আরেকটা, এরকম সব সময় ডগা থেকে লতিগুলো হবে। প্রত্যেকটা গাছে কিন্তু লতি আছে, এই দেখতে পাচ্ছেন কি পরিমাণ লতি, ঠিক আছে? আর পুরা ক্ষেতটা আপনাদেরকে একটু দেখাবো, মানে লতি দেখলেই মন শান্তি। এই যে দেখেন, লতি দেখলেই মন শান্তি, কি পরিমাণ লতিগুলো হয়। প্রত্যেকটা গাছেই লতি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সেই রকম একটা জাত, এই যে, ঠিক আছে, এত লতি হয়। তো আপনাদেরকে আরেকটা ক্ষেত দেখাবো এখন, সেটা হচ্ছে।